Bhangar মহাবিদ্যালয়ের নজিরবিহীন সাফল্য, ন্যাকের বিচারে পেল এ গ্রেড। ভাঙড় মহাবিদ্যালয় ন্যাশনাল অ্যাসেসমেন্ট অ্যান্ড অ্যাক্রেডিটেশন কাউন্সিলের বিচারে এ গ্রেড অর্জন করেছে। কলকাতার Lady Brabourne College, New Alipore College ও বেহালা কলেজের মতোই এবার রাজ্যের অন্যতম সেরা সরকারি কলেজ হিসেবে স্বীকৃতি পেল ভাঙড় কলেজ। এর আগে B, B+, B++ grade পাওয়া এই কলেজ এবারে একাধিক বিভাগে সর্বাধিক নম্বর অর্জন করে। ভাঙড় মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর বীর বিক্রম রায় জানান, এটি কলেজের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। তিনি বললেন, এই সাফল্যের পেছনে প্রত্যেকের অবদান রয়েছে। ভাঙড়কে দেশের শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
এবং খুব স্বাভাবিকভাবে এটা অত্যন্ত খুশির খবর। আমি খুশি হয়েছি, এটা বলাটা তো একটা চর্বিত চর্বণ হয়ে গেল। সবাই খুশি হয়, নাকে এ পেলে সবাই খুশি হয়। যেহেতু এর আগে দুবার প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে আমাদের কলেজ বি পেয়েছিল, তারপরও আরও দুটো ধাপ ছিল, একটা হচ্ছে বি প্লাস আর একটা হচ্ছে বি প্লাস প্লাস। তো এই তিনটে ধাপ পেরিয়ে আমরা যে একেবারে এ পেলাম, এটা আমাদের কাছে অত্যন্ত একটা গর্বের এবং খুশির বিষয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এর পেছনে সকলের যে অবদানটা আছে, আমি নতমস্তকে সেই অবদানটা স্বীকার করছি।
কলেজ পরিচালন কমিটির সভাপতি বাহারুল ইসলাম জানান, ন্যাকের বিশেষ দল কলেজের পরিকাঠামো, শিক্ষার মান, পড়ুয়াদের সাফল্য, প্রশাসনিক দক্ষতা সহ মোট 7টি বিষয়ের ভিত্তিতে মূল্যায়ন করে এই গ্রেড প্রদান করেছে। 1997 সালে প্রতিষ্ঠিত এই কলেজ বর্তমানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এবং এখানে 7000-এরও বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে। এ গ্রেড স্বীকৃতি কলেজকে কেন্দ্রীয় আর্থিক সহায়তা পেতে আরও সুবিধে দেবে এবং জাতীয় মানচিত্রে প্রতিষ্ঠিত করবে। এই সাফল্য রাজনীতিক কলঙ্ক থেকে মুক্ত হয়ে ভাঙড়ের শিক্ষাক্ষেত্রে নবদিগন্তের সূচনা বলেই মনে করছে জেলা শিক্ষা মহল।
আমার কাছে অত্যন্ত গর্বের বিষয় যে ভাঙড়ের, মানে আমরা বিভিন্ন সময় দেখেছি ভাঙড়কে নিয়ে বিভিন্ন রকমের কুৎসা অপপ্রচার শুনতে, কিন্তু ভাঙড়ের একটা পজিটিভ দিক রয়েছে, যেখানে ভাঙড়ের কৃষিজীবী মেহনতি মানুষ, শ্রমিক মানুষের ছেলেমেয়েরা ভাঙড় কলেজে পড়ে এবং সেই কলেজের একটা সার্বিক উন্নয়নের ক্ষেত্রে সর্বভারতীয় পর্যায়ে যেখানে আমাদের University Grant Commission, NAAC peer team তারা ভিজিট করেছেন এবং সেখান থেকে আমরা এ গ্রেড পেয়েছি। এটা আমাদের ভাঙড়বাসীর জন্য একটা আনন্দের খবর, এটা আমাদের ভাঙড়ের জন্য আনন্দের খবর, এটা আমরা খুবই আনন্দিত এবং খুশি।
এমএ মার্বেল লেবার কন্ট্রাক্টর, এখানে কম খরচে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মার্বেল টাইলসের সমস্ত কাজ করা হয় এবং বিভিন্ন ধরনের ফ্লোর বর্ডার ডিজাইন করা হয়। কল করুন 9775635436 অথবা 8910897807 এই নম্বরে।
এবং এ খুব স্বাভাবিকভাবেই যে ভাঙড় সম্বন্ধে লোকের যে এক কথা খুব ঋণাত্মক কিছু মনোভাব, প্রকাশ পায়। এখনও পর্যন্ত সেই 2011-12 সালে কী একটা ঘটনা ঘটেছিল দুঃখজনক, সেই ঘটনার রেফারেন্স লোকে দেয়। তো আমার ইচ্ছেই ছিল শুরু থেকে যে এই জায়গা থেকে ভাঙড় কলেজকে অন্তত তুলে নিয়ে আসতে হবে, করে এমন একটা জায়গায় ভাঙড় কলেজকে প্রতিষ্ঠিত করতে হবে যেখানে কেন্দ্রের মানচিত্রে ভাঙড় কলেজ প্রতিষ্ঠিত হতে পারে, শুধু রাজ্যের নয়, শুধু জেলার নয়। এখন আজকের এই ন্যাকের এ গ্রেড পাওয়ার ফলে আমরা কেন্দ্রের মানচিত্রেও কিন্তু ভাঙড় কলেজ তথা ভাঙড়, কেননা ভাঙড়ে একটি কলেজ এবং কলেজের দিকে অনেকে তাকিয়ে থাকে। এখানে 12-14টা যদি স্কুল থাকে, সেই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী সবাই যে ভাঙড় কলেজে আসে তা নয়, কেননা সব সাবজেক্ট আমরা অফার করতে পারি না, কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রী ভাঙড় কলেজে আসে বলে আমার ধারণা। তাই ভাঙড় কলেজ রেপ্রেজেন্টস ভাঙড়। তাই আমার চিরকালই বিশ্বাস ছিল যে ভাঙড় কলেজ যদি কেন্দ্রের মানচিত্রে, শিক্ষার মানচিত্রে নিজের জায়গা পাকাপোক্ত করতে পারে, তাহলে সঙ্গে সঙ্গে ভাঙড়েরও একটা মানোন্নয়ন ঘটবে। তাই শুধু ভাঙড় কলেজের পক্ষ থেকে নয়, ভাঙড়ের পক্ষ থেকেও আমরা অত্যন্ত গর্বিত এবং আমরা স্থির বিশ্বাস যে ভবিষ্যতে এই ফলাফল আমরা আরও ভালো করতে পারবো। যে ভুলগুলো আমরা করেছি অজ্ঞানতার জন্য, সেগুলো থেকে আমরা শিক্ষা নিচ্ছি এবং পরবর্তীতে আমার দৃঢ় বিশ্বাস আমরা শুধু এ নয়, A++ ক্যাটেগরিতে আমরা উন্নীত হব।
আমরা সমস্ত প্রিন্সিপাল থেকে, টিচার থেকে, নন টিচিং থেকে এবং স্টুডেন্ট সকলের যে প্রচেষ্টা, সকলের যে পরিশ্রম, তার একটা ফল আমরা পেয়েছি। সবাইকে আমরা ভাঙড়বাসীর পক্ষ থেকে, ভাঙড়ের পক্ষ থেকে আমরা যে একটা অ্যাচিভমেন্ট পেয়েছি, একটা ভালো জিনিস পেয়েছি, যেটা হচ্ছে আমরা এ গ্রেড পেয়েছি। ভাঙড় এগিয়ে যাবে, ভাঙড় পজিটিভ দিক দিয়ে আমরা এগিয়ে যাব, ভাঙড় পরিবর্তন হবেই, ভাঙড় নিশ্চয়ই ভালো দিন আসছে ভাঙড়ের জন্য।
Bureau report, ICTV news Bangla.